আপনার Facebook অ্যাকাউন্টে আপনি একই সাথে add friend button এবং follow button সেট করতে পারবেন। যেমন এখানে একটা অ্যাকাউন্টে কিন্তু add friend button এবং follow button একই সাথে শো করছে। আপনার আইডিতে সেম এই অপশানটা দেখতে পাবেন। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন। আর Facebook হলে follow এবং শেয়ার করবেন প্লিজ। ফেসবুকে লগ ইন হওয়ার পরে এখানে আপনি প্রোফাইল বা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন how people find and contact you, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন who can send your friend request, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দেওয়া থাকলে এখানে আপনি এভরিওয়ানটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি সেভ অপশানে ক্লিক করবেন। তারপর আপনি ব্যাগে আসবেন, এরপর একটু নিচের দিকে আসবেন, এইখানে একটা অপশান দেখতে পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে ফার্স্ট একটা অপশান দেখতে পাবেন who can see your followers on your timeline, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি যদি ফ্রেন্ডস দেওয়া থাকে এখানে আপনি পাবলিক করে সেভে ক্লিক করবেন। সেম নিচেরটাও এখানে ফ্রেন্ডস দেওয়া থাকলে এখানে আপনি পাবলিক করে সেভে ক্লিক করবেন। এইখানে যতগুলো অপশান আছে সবগুলোতে আপনি পাবলিক অপশানটা চালু করে রাখবেন। তারপর ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। তারপর এখানে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান দেখতে পাবেন টার্ন অন প্রফেশনাল মোড। এই প্রফেশনাল মোডটা যদি আপনার অফ থাকে এটা আপনি অন করবেন। অন্য Facebook অ্যাকাউন্ট দিয়ে এটা আমি সার্চ করছি, এখানে add friend দেখাচ্ছে, আর আপনি এইখানে ক্লিক করবেন, এইখানে ফলো বাটনটা শো করবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।